তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি। তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি।
রক্তদান জীবন দান, রক্ত দিয়ে বাঁচান প্রাণ। আপনি কি জানেন, বিজ্ঞান আজ খুব উন্নত হলেও এখনো রক্ত বা রক্তের বিকল্প তৈরিতে অক্ষম। রক্ত কৃত্রিমভাবে তৈরি করা যায় না, শুধুমাত্র একজন মানুষই পারে তার নিজস্ব রক্ত দান করে আরেকজন মানুষের জীবন বাঁচাতে। অথচ দুঃখের বিষয় এই যে প্রতি বছর বহু মানুষ মারা যাচ্ছে রক্তের অভাবে। একজনের দান করা রক্তে তিনজনের জীবন বাঁচে। আপনারা কেন রক্তদান করবেন? তার প্রথম এবং প্রধান কারণ হলো আপনার দানকৃত রক্ত তিনজন মানুষের জীবন বাঁচাতে পারে। দ্বিতীয়ত, নিয়মিত রক্তদানে হৃদরোগ বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। তৃতীয়ত, নিয়মিত রক্তদানের মাধ্যমে আপনারা বিনা খরচেই জানতে পারবেন আপনাদের শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধছে কিনা, যেমন hepatitis B, hepatitis C, syphilis, AIDS, malaria ইত্যাদি। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। রক্তদান ধর্মীয় দিক থেকে খুবই পুণ্যের বা সওয়াবের কাজ। নিজের মধ্যে এক ভিন্ন ধরনের আত্মতৃপ্তি উপলব্ধি করতে পারবেন। আমাদের এই ছোট্ট জীবনে আমরা দেশের জন্য, দশের জন্য বা সমাজের জন্য কিছু একটা করলাম। এছাড়াও রক্তদান করলে সুগার, প্রেসার, থাইরয়েড, ক্যান্সারের মতো ভয়ানক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবার আসি কারা রক্তদান করতে পারবেন। আঠেরো বছর বয়স থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত যে কোনো সুস্থ দেহের পুরুষ কিংবা মহিলা রক্তদান করতে পারবেন। শারীরিক ও মানসিকভাবে সুস্থ নীরোগ ব্যক্তি রক্তদান করতে পারবেন। আপনার ওজন অবশ্যই পঁয়তাল্লিশ কেজি কিংবা তার বেশি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে চার মাস অন্তর অন্তর এবং পুরুষদের ক্ষেত্রে তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, রক্তদান করার আগে পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, খালি পেটে রক্তদান করবেন না, হালকা টিফিন করে আসবেন। রক্তদানের পর অবশ্যই কিছুক্ষণ মেঝেতে বিশ্রাম নেবেন।